Hello viewers, welcome to my YouTube channel Rupa's vlog and cook. আজকে আমি দেখাবো ভেটকি মাছের পাতুরির একটি রেসিপি। তো রয়েছে ভেটকি মাছ, আর রয়েছে হচ্ছে জল ঝরানো হচ্ছে পাতা, এখানে রয়েছে লাউ পাতা। এটা কুমড়ো পাতাতেও করা যায়, আমি কিন্তু আজকে লাউ পাতা নিয়েছি, আমার কাছে লাউ পাতাটাই অ্যাভেলেবেল ছিল। আর সর্ষে বাটা এখানে রয়েছে, সর্ষে বাটার মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়েছি, অল্প একটু দই দিয়েছি, আর বাদাম দিয়েছি, একটু পোস্ত দিয়েছি, আর অল্প নুন দিয়ে এই মশলাটা আমি বেটে রেখেছি। তো এইটাকে আমি দিয়ে দেব মাছের মধ্যে। তো সর্ষেটাকে মাছের মধ্যে দিয়ে খুব ভালো করে আমি মাছের সাথে মশলাটা মেলাবো, কিন্তু তার আগে কয়েকটা জিনিস দেবো এর মধ্যে। দেবো হচ্ছে হলুদ গুঁড়ো, একদম প্রয়োজন মতো, দেবো লঙ্কার গুঁড়ো, অল্প চিনি। আগেই বলেছি নুনটা আমি দিয়েছিলাম সর্ষের মধ্যে ভালো করে একটু বেশি করে নিয়ে বেটে, ওটাই এর সাথে থাকবে। আর বেশ খানিকটা সর্ষের তেল। এবারে আমি একটা চামচের সাহায্যে মাছগুলোর সাথে সর্ষেটাকে মশলা সমেত খুব ভালো করে মাখিয়ে নেব। আবার বলে দিচ্ছি, সর্ষের মধ্যে আমি বাদাম দিয়েছি, খুবই সামান্য বাদাম। এখানে আমি 50 গ্রাম সর্ষে নিয়েছি, তার মধ্যে প্রায় হাফ মুঠো, মানে এক মুঠোতে যতটা ওঠে তার অর্ধেকটা আমি বাদাম দিয়েছি। দিয়েছি 2-3 চামচের মতন পোস্ত, আর দই দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, বেশি করে কাঁচা লঙ্কা নিয়েছি, যে যেরকম ঝাল খান সেরকম অনুযায়ী দেবেন, দিয়ে ভালো করে পেস্টটা আমি করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল আর অল্প একটু চিনি। তো মাছটা এর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। যদিও বা চামচ দিয়ে আমি আপনাদের দেখাচ্ছি, কিন্তু এক্ষুনি আমি হাতে করেই মাখাবো। হাতে করে না মাখালে ভালো করে মাখানো হয় না মাছ। তো এটা আমি দেখালাম, যেহেতু নিচের মাছগুলো খুব একটা ভালো করে উঠছে না, ওই কারণে এবার আমি হাত দিয়েই মাছটাকে খুব ভালো করে মাখিয়ে নেব, যাতে মশলাটা বেশ ভালো করে মাছের মধ্যে মাখানো হয়। দেখেছেন তো মশলাটা আর পাচ্ছি না, ওই কারণে আমি আবার হাতের সাহায্য নেব। হাত দিয়ে বেশ তল উপর করে খুব ভালো করে মাছটা মাখিয়ে নেব। হাতেই সৌন্দর্য, হাত দিয়েই সব করতে হয়। তো ভালো করে হাতটা ধুয়ে নিয়ে করলেই হয়, হাত ছাড়া এইসব জিনিস মাখানো যায় না ভালো করে। তো এইভাবেই মাছগুলো আমি মশলার সাথে মাখিয়ে নিলাম। আর মাখিয়ে নিয়েই সঙ্গে সঙ্গে মাছটা করব না, আমি কিন্তু কিছুক্ষণ রেখে দেবো, আমার অন্যান্য রান্না আছে, সেই রান্নাগুলো আমি করতে থাকবো। এইভাবে কিন্তু মাছটাকে আমি মেখে রেখে দেব।
যখন খাবার টাইম হবে তখনই ঠিক মাছটা আমি গরম গরম ভেজে নেব। এটা যেহেতু ভেটকি মাছ, আর এটা কিন্তু মানে বেশি টাইম নেয় না, তাড়াতাড়ি খুব সেদ্ধ হয়ে যায়। তো আমি লাউ পাতা নিয়ে নিলাম, দুটো করে নিলাম, যেহেতু ফাটা ফুটো থাকতে পারে আর মোড়াতে সুবিধা হবে, ওই কারণে দুটো পাতা এভাবে জোড়া লাগিয়ে নিলাম। এবার আমি কিন্তু মাছ একটা করে দিয়ে দেবো এর মধ্যে, একটু মশলা তুলে নেব। আর সেম পদ্ধতিতে সব বাদবাকিগুলো করব। আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো ওপরে একটা করে। এটা জাস্ট দেখতে ভালো লাগে, আর কেউ কেউ যদি আর কি বেশি ঝাল খায় তাদের জন্য। তো এইভাবে মুড়িয়ে নেব। মুড়িয়ে নিয়ে আমি বেঁধে নেব। এটা না বাঁধলেও হয়, উল্টে উল্টে ভাজা যায়, তাহলে পাতাটা খাওয়া যায়। আজকে যেহেতু আমরা পাতা কেউ খাবো না, তাই আমি বেঁধে দিলাম। যেদিন পাতাটা খাই আমরা সেদিন কিন্তু আমি বাঁধি না, কারণ ভাজবার সময় কিন্তু এই যে আমি যে মানে সুতোটা দিয়ে বাঁধছি সেই সুতোটা কিন্তু অনেক সময় ছিঁড়ে মিলে যায় পুরো পাতার সাথে তেলের সাথে। ওই কারণে এটা যেহেতু বাইরে রয়েছে, আমি কিন্তু আজকে যেহেতু পাতাটা আমরা খাবো না ওই জন্য বাঁধলাম। তো এই যে আমার সব কটা বাঁধা হয়ে গেছে, আর কিছু মাছ রয়েছে সেটা আমি রেখে দেবো কালকের জন্য, এত মাছ লাগবে না এখন, অন্যান্য অনেক পদ আছে, তাই আমি যে কটা করেছি সে কটাই ভেজে নেব। আর এই যে এখানে সর্ষের তেল গরম হতে দিয়েছি কড়াইতে, তো একটা একটা করে আমি এইভাবে ছাড়বো আর সুন্দর করে ভেজে নেব। একটা পিঠ হয়ে গেলে উল্টে দেব। এইভাবেই ভেজে নেব। গরম ভাতে এই একটা করে পাতুরি যদি পাতে পড়ে, এত টেস্ট লাগে খেতে, মানে কি বলবো। বিয়েবাড়িতে আপনারা দেখেনি তো যে কলা পাতায় করা হয়। কলা পাতায় মোড়ানো ভেটকি মাছের রেসিপি আমার এই চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আজকের রেসিপিটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটু লাইক শেয়ার করে দেবেন। নমস্কার।